কাল সবাই স্যুটবুট পরে সাহেব সেজে আসবে, আর আমরা পুরো দস্তুর বাঙালি, 16 আনা বাঙালি আনা।
এই দেখো তো কেমন পরেছি শাড়িটা, যদিও চলতে একটু অসুবিধা হচ্ছে, বাট কেমন লাগছে?
ও মা, এটা শাড়ি পরেছো না গায়ে চাদর জড়িয়েছো? আর এটাও পরতে জানো না? তা বিয়ে থেকে বেনারসির বদলে নাইটি পরেছিলে নাকি?
সত্যিই জানি না শাড়িটা পরতে, বিয়ের সময় পিসিমণি পরিয়ে দিয়েছিল।
পরতে জানো, শুধু ফেসবুকে চ্যাটিং করতে জানো।
চুপ করো তো, এক জিনিস নিয়ে ঘ্যানোর ঘ্যানোর, এরকম করলে কিন্তু আমি খেলবো না।
ঠিক আছে, আমি পরিয়ে দিচ্ছি।
একদম না, আমার সাথে এসব চালবাজি একদম করবে, পেছন করে ইনস্ট্রাকশন দিতে পার, আমি পরে নিচ্ছি।
ঠিক আছে, প্রথমে শাড়িটাকে পেটিকোটে গোজো, এবার গায়ে জড়িয়ে নাও।
দেখো তো রাজা কেমন লাগছে?
দারুণ। তোমাকে এত সুন্দর লাগছে কেন জানো?
কেন?
কারণ তোমার বিউটি স্পটটা খুব আনকমন স্পটে।
তুমি কি করে দেখতে পেলে?
বারে, তুমি তো আমাকে জোর করে আয়নার সামনে দাঁড় করিয়েছো। দোষটা আমার চোখের না, আয়নার।